হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন। আসলে ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে ভিডিওতে খুব অল্প সিমের বিচি, কিন্তু এখানে 2 কেজি সিমের বিচি। এই সবগুলো সিমের বিচি আমি অনেক সময় লাগিয়ে বাছতে হয়েছে, আর নখগুলো তো একদম ব্যথা হয়ে গেছে। ফ্রিজে ডিপ করে রেখে দিব, এই জন্য সবগুলো সিমের বিচি সেদ্ধ করে নিলাম হালকা একটু। তারপর রান্নার জন্য কিছুটা রেখে দিলাম, বাকিগুলো সেদ্ধ করে নিলাম। সিমের বিচিটা খেতে কারা কারা পছন্দ করেন? আমার তো অনেক বেশি পছন্দ। আর আমি শীতকালে সিমের বিচি সবসময় সংরক্ষণ করে রাখি, যাতে 12 মাসে অন্তত 6 থেকে 7 মাস এই বিচিগুলো খাওয়া যায়। নিজেদের গাছের লাউ শাক, নিজেদের গাছের ছিম, আমি লাগাইনি। আমার একটা ছোট্ট বাড়ি আছে, ওই বাড়িতেই একজনকে থাকতে দিয়েছি। উনি পরিচর্যা করে, গাছ লাগিয়েছে, সবসময় আমাকে দিয়েই খায়, উনি কখনোই একা খান না। এই সিমের বিচি লাউ শাকগুলো দিয়ে পাঠিয়েছে, শুটকি তরকারি রান্না করে নিলাম, কারণ আমার এই শুটকি তরকারিটা অনেক পছন্দ। ছেলের জন্য ডাল রান্না করে নিলাম, ছেলে তো ডালটা ভীষণ পছন্দ করে, এজন্য টক টমেটো দিয়ে ডাল রান্না করে নিলাম। আর শোল মাছ এনেছে আপনাদের ভাই বাজার থেকে, অনেক বড় শোল মাছ। শোলটাকেও ভেজে নিলাম। সিমের বিচি দিয়ে শোল মাছ রান্না করব। এটা ছেলের পছন্দের, আসলে সবার পছন্দের খাবারটাই মায়েদের সবসময় পর্যবেক্ষণ করতে হয়। ঘরের সদস্য কে কী পছন্দ করে, কার কী খেতে ভালো লাগে। আসলে আমরা মায়েরাই এরকম, নিজেদের পছন্দের চাইতে ফ্যামিলির ছেলে মেয়ে, হাজব্যান্ড আর বাকি যারা সদস্য থাকে সবার পছন্দের প্রায়োরিটিটা আমরা মেয়েরা সবসময় দিয়ে থাকি। আর এটা শুধু আমি একা না, আমার মতো এরকম হাজারে হাজার মায়ের ভূমিকাটাই এরকম। সিমের বিচি দিয়ে রান্না করা এই শোল মাছ আমারও অনেক পছন্দের। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর বিচিটাতে একটু সেদ্ধ করে রেখেছিলাম। মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে টমেটোগুলো দিয়ে দিব। আর সিমের বিচিটাই আগে দিলাম। বিচিটা একটু কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব, তারপর টমেটো দিয়ে দিব। আর টমেটো হওয়ার পর যখন ঝোলটা একটু হয়ে আসবে তখন মাছগুলো দিয়ে দিব। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর আমার রান্নাটা এভাবে আমি যেভাবে করলাম, প্রত্যেকটা আপু নিশ্চয়ই এভাবেই রান্না করেন। তবে কিছু কিছু অঞ্চলে দেখলাম এক একটা আপুর রান্নার ধরন এক এক রকম। আমি আমার মায়ের কাছ থেকে এভাবেই শিখেছি।
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও আসলে বেশি বড় করতে চাই না, বড় করলেই অনেক আপুর আছে দেখতে চায় না, না দেখেই একটা কমেন্টস করে ফেলে। আসলে এই ভুলটা করবেন না, এটা প্রথম প্রথম আমিও করেছিলাম, কিন্তু এখন আমি এটা আর করি না। রান্নাটা কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।